কত বছর হয়ে গেছে কালীঘাটে যাই না বাবা।
কালীঘাট। ফুল ফুল কি সুন্দর ফুল, সেই শিউলি ফুল, সেই শিউলি। ও কি বড় বড় শিউলি, বাবারে বাবা। মা, মা গো, কেমন আছো মা তুমি? দেখো এই যে জবা। সকাল সকাল বৌমা পুজো দিয়ে সবাই এখন এক এক করে বেরিয়ে পড়ছে। এখন মমতা ম্যাডাম কি বাজারে যাবেন?
ষষ্ঠী দ্বিতীয় গেছে না তৃতীয় গেছে?
কালকে চতুর্থী গেছে না আজকে?
কালকে তৃতীয় গেছে।
কালকে তৃতীয়া গেছে, তৃতীয়াতে নতুন জামা পরে নিয়েছে।
তৃতীয় ড্রেস, তৃতীয় ড্রেস বলো বলো, তৃতীয় ড্রেস।
ও সুন্দর হয়েছে শাড়িটা।
একটা জামার দাম 150 টাকা, 170 টাকা, 80 টাকা নেয় জানো।
তো যাদের ঘরে গোপাল আছে তারা তো ইয়ে করে। আর এখন তো তোমাদের হ্যালো বন্ধুরা, তো চলো এখন অনেকটাই বেলা হয়ে গেল, বেরোতে বেরোতে রেডি হতে হতে সকাল থেকে শরীরটা ভালো লাগছে না, বললাম না বাড়ি থেকে তো শরীর খারাপ নিয়েই বেরিয়েছি। এখন বাজে 12টা 12। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর আজকে অন্নপ্রাশন বাড়িতে যাব, অন্নপ্রাশনে যাব। এই কুর্তিটা পরে নিলাম। চলো তোমাদের সঙ্গে গিয়ে আলাপ করিয়ে দেবো ওর। আর এটার ওড়না আছে, এই দেখো, এই যে ওড়না, ওড়নাটা নিয়ে নেবো।
কি জানি বলছি, আমি তো জানি।
তার আগে আমি এখন এই যে দিদির হাতের পায়েস খাবো। ক্যামেরা আলো, আমার মেয়ে ঠিকই বলে, মা তুমি এখনো ক্যামেরা ধরতে শিখলে না। তো এই যে দিদির হাতের পায়েস খেয়ে রওনা দেবো। দিদি তো ভাত খেতে বলছিল, তাই আমি বললাম না দিদি ভাত খাবো না, ওদের বাড়ি যাচ্ছি, একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি। তো আমি যে এক জায়গায় অনুষ্ঠানে নেমন্তন্ন খেতে যাবো যেখানে, তার ভাত খেয়ে গেলে তো পেটটা ভরে থাকবে। তো চলো এই যে গতকালকে কিন্তু পায়েস খেয়েছি রাত্রিরে, গতকালকে শুতে শুতে রাত্রিরে 1টা 1:30 বেজে গেছিলো, রাত্রিরে পায়েস খেয়েছি। আবার এটা হচ্ছে এক্সট্রা, মানে এটা ফ্রি সার্ভিস, বুঝেছো? দিদির হাতের পায়েস একবার যদি খেতে না তোমরা, এই দেখো একটু পড়বে না একদম। তাও তো এবার মিষ্টি কম দিয়েছে, সেই টেস্ট। চলো দিদিভাই ভাত খাচ্ছে, আর লক্ষ্মী দিয়ে এসেছে কাজে। সকালে চা মুড়ি খেয়েছি, তারপরে স্নান টান করে নিলাম, রেডি হয়ে নিয়েছি। সবাই বক বক করছে, তুমি চুল কালো করো না কেন, তোমার চুল সাদা। চলো তাহলে বেরিয়ে আবার পরে দেখা হবে তোমাদের সাথে, খেয়ে নি।
খুব সুন্দর সাজানো। কিভাবে নিয়ে যাবে? ইস, এইভাবে নিয়ে যাওয়া যায়? ভ্যানে তোলেনি কেন? বাবা, কিভাবে নিয়ে যাচ্ছে দেখো তো।
গেটটা খোলা থাক।
এই যে অন্নপ্রাশন বাড়ি এসে হাজির। এই দেখো, চলো। এই হচ্ছে প্রিয়াঙ্কা, তাই তো তোর নাম? প্রিয়াঙ্কা এটা। আর এই যে এইটা আমার বড় নাতনি নাকি?
হ্যাঁ।
কি নাম তোমার সোনা বলো?
আর এটা বলো।
হ্যাঁ,
আরোই তোমাকে তো বারবারই ডেকেছি।
হ্যাঁ,
আমাকে দেখে দেখে মুখস্থ করে ফেলেছিস বল।
ও রাত্রে বসে দেখে তোমার ভিডিও।
ভালো আছো তুমি? আর এইটা ছোট্ট বোন নাকি?
হ্যাঁ,
এই যে, এই যে এর অন্নপ্রাশনে উদ্দেশ্য করেই আসা।
হ্যাঁ, ওর রাইস সেরিমনি আছে।
তোর ভালোবাসার টান বিশাল বুঝলি, তোর মা এতদিন আনতে পারেনি আমাকে, তুই নিয়ে এসেছিস, তুই নিয়ে এসেছিস তো। চোখে জল কেন, কি হয়েছে?
ওই যে ওইদিকে ছিল, তাই বললাম চোখের জল।
ওলে বাবালে, কে আমি?
আমি
আমি কে? চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে তোমার। হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, আর শুয়ে থাকলে হবে না, উঠে বলো। হ্যাঁ উঠে বলো, উঠে বলো, উঠে বলো। কি
দেখে নিচ্ছে একটুখানি। কি বাবা, সত্যি বাবা, এতদিন কতবার বলেছি, কত বছর ধরে,
কত বছর ধরে, কত বছর ধরে রে?
2 বছর, 2 বছর ধরে।
2 বছর না, 2 বছর ধরে বলেছে আনতে পারিনি, ও নিয়ে এসছে আজকে।
হ্যাঁ হুম হ্যাঁ, বলছি আন্টি বলছিলাম না আসবে ইউটিউব করে,
এটা কি মা? নমস্কার। চলো।
সে কথাতেই বুঝতে পারছি।
হ্যাঁ, কথাতেই বুঝতে পারছে, কথাতেই বুঝতে পারছে।
রানাঘাট থেকে এসেছে।
আমার একটা ফোন ঢুকছে, চলো বন্ধুরা পরে আসছি। দেখ প্রথম দেখাই এরকম তুই তুকারি শুরু করে দিচ্ছে। ও ভাবছে, ও ভাবছে কাকিমা খুব মিষ্টি মেয়ে।
না, আমার ওটাই ভাল লাগে।
তোমাকেও নেবো, দাঁড়াও পরে। এই যে ও বহুদিন ধরে, বহুদিন ধরে শুধু কমেন্ট করতো, শুধু কমেন্ট করতো যে কবে আসবে, কবে আসবে কাকিমা, কবে আসবে, তুমি তো বিরাটি আসো, মধ্যমগ্রাম আসো, আমার বাড়ি একদিন এসো, আমার বাড়ি একদিন এসো।
ও খালি ঘুরবানে যায়
তোর ছোট মেয়ে শেষ পর্যন্ত নিয়ে এসেই ছেড়েছে আমাকে। তো চলো একটু রেস্ট নিই, খুব গরম লেগে গেছে আর শরীরটাও ঠিক ভালো লাগছে না, কেন জানি বুকে ব্যথা করছে প্রচন্ড।
হুম, একটু রেস্ট নিয়ে নি। হ্যাঁ,
হ্যাঁ, সকালে গরম জল খেলাম, ওষুধ, গ্যাসের ওষুধও খেয়েছি, প্রচন্ড এই মাঝখানে এখানটা করে পেন হচ্ছে।
ও ওই যে বলছো রাত্রিবেলায় মাংস টাংস খেয়েছো, ওই জন্য ওই জন্য
মাংস পায়েস অনুষ্ঠান জন্মদিন বাড়িতে ওর ইয়েটা দেখা কেমন হয়েছে না হয়েছে দেখ, তুই তো দেখিসনি।
হ্যাঁ আসবে ওটা।
দেখো কি করেছে, কি দুষ্টুমি করেছে দেখো। এই যে ওদের ওই বাচ্চার জামাগুলো দিলাম, আর এই বিরাটি থেকে মিষ্টি নিয়ে এসেছি, কেমন হবে জানি না মিষ্টিটা।
যাও যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো।
ওই স্টেশনের সামনে যে দোকানটা, অটো স্ট্যান্ডের ওখানে ভালো, দিদি বললো ওখান থেকে নিয়ে যাও, ভালো মিষ্টি ওখানে।
না না না,
আর এই যে ও জয়ীর জন্য এই আংটিটা কিনেছে, ভাবো কিরম পাজি।
ও ভাবছে যে আমি দিলাম।
বলে আমি তো যেতে পারি না দিদির বাড়ি, এত দূর থেকে দুটো বাচ্চা নিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব না, তো এই ছোট্ট উপহার, উপহার কখনো ছোট বড় হয় না, এটা হচ্ছে আশীর্বাদ।
হ্যাঁ, আমি ভালোবাসা ওর প্রতি, ও
তো যারা রোড থেকে এসে তারা জল খাবে।
প্রচুর ভালোবাসে, তাই যারা রোদ থেকে এসেছে তারা জল খাবে, জল খেতেই হবে না।
হুম, দাঁড়াও, ইয়েকে বলি কোল্ড ড্রিঙ্কসটা বার করতে।
এই দেখো কোল্ড ড্রিঙ্কস লাগবে না, এই যে।
দাঁড়াও বাবা, পাপার কাছ থেকে ঘুরে আয়, ওখানে একা একা বসে আছি।
তো চলো।
খাবারটা আমার বর ওই খাবারটা রয়েছে তো বাচ্চার, বললো কি আমি আগলে বসে থাকি বিড়াল।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে ডিজাইন। না খাবার জিনিস আলাদা রাখতে নেই।
হুম, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে জামা? এই যে এই ধরনের জামা বলছিলি না তুই?
হ্যাঁ একটু, হ্যাঁ ফিতে দেওয়া আমাদের।
এখন এখন পুজোর সময় তো বেশি একটা বার করতে চাইলো না, সব তো ফেন্সি ফেন্সি জামা।
হুম হুম,
তাও আমি বললাম দেখুন বাচ্চাটা একদম ছোট, 7 মাসের বাচ্চা, এগুলো পরলে আরাম পাবে ও।
এগুলো পরলেই আরাম পায়। হ্যাঁ,
হ্যাঁ, তা আপনি একটু কষ্ট করে দু একটা বার করুন। তা সবগুলো ভালো লাগলো না আমার ঠিক। তা বললাম ঠিক আছে আপাতত বার করতে চায় না, তাও তো আমি বলেছি, বলে চেনাশোনা দোকান তো, মানে ওনার দোকানে আমি প্রত্যেক বছরই জিনিস নেই।
এখন বার করতে চায় না তো। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের যে ফটোগ্রাফার আর একটা সাদা জামা পরে ছিল, ও রানাঘাট থেকে এসেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনি পারবেন বললাম তো।
কোথায় কোথা কোথা দিয়ে কোথায় চলে আসলাম? অনেক কতগুলো ঘর এটা।
মাসিকে আসতে হবে না, মাসি পারবে না, মাসি পারবে না।
আর একটা পাশে আছে, ওটা তো আর মানে ব্যবহার করি না।
ও
মাসিকে নিয়ে আসো সব।
এই দেখো সব আয়োজন।
এ বাড়িতে এইভাবে।
উঁচু নিচু আছে তো।
এই প্রদীপগুলো ধরাতে হবে তো, তাহলে তো ফ্যান বন্ধ করতে হবে।
হ্যাঁ,
এই ছেলে সব দেন ঘুমে খাওয়া।
ফ্যান বন্ধ করলেই তো হয়ে গেল।
আর ওই ওই দাদা উনি ওকে নিয়ে বসবে, তাই তো?
হ্যাঁ
এই পুচকু।
এক মিনিট, এক মিনিট, আগে সাজানো
হ্যাঁ, তোমরা আগে দেখো।
তার জন্য একটা ছবি নিয়ে নেওয়া হবে, তুমি নিয়ে নাও ছবি পুরোটা, পুরোটা।
হ্যাঁ, ও মজা আছে।
আচ্ছা, পুরোটাকে একটু ওই দিয়ে করে দেবো।
হ্যাঁ, করো করো, তোমাদের যেটা দরকার সেটা করো।
ও
দেখি
এই যে আমি দেখলাম তোমার 0.25 ছিল, এটা কোনোদিনই করবে না, করলে কিন্তু
কি না মানু, এটা দিয়ে দাও,
খুলে দে।
অ্যাডজাস্ট করতে খারাপ হয়ে যাবে।
খুলে দেবো। আচ্ছা,
হ্যাঁ খুলে দাও, নাকি ওকে দিয়ে দাও না, আচ্ছা ওর হাতে একবার ছুঁয়ে
ওটা কিসে ব্রেকার,
হ্যাঁ, ঠিকই।
ঠেকিয়ে দাও, একটু ঠেকিয়ে দাও।
ব্রেকার কিনেছো?
ধরো,
ব্রেকার কিনে আমার আছে হ্যাঁ, ব্রেকার প্রপার হোয়াইট ব্যালেন্স।
ঠিক আছে? এবার মায়ের হাতে চলে যাবে। এই যে মা ধরে ফেলো, ধরো ধরো ধরো,
হ্যাঁ, আসো।
এবার
দাঁড়াও,
ও জেঠি আসো।
এদিক ওদিক হয়ে যাচ্ছে।
কই শাকটা কোথায়?
এই তো বাজারে
শাক তো মাম দাও।
বাজাও।
ধরো ধরো, আগে জামা কাপড়টা পরিয়ে নিতে হবে।
মামা মামা তোর দিকে দেখে মা।
হুম,
আচ্ছা, প্রথমে কি
কথা বল, কথা বল, একটু একটু কথা বল।
পায়েস
শাকটা বাজাও।
দুটোই দুটোই।
তাহলে না না ওইটা থেকে দিই, তাহলে সুবিধা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
কেন?
ঠিক আছে,
হ্যাঁ ওই তো, ওই তো, ওই। কেমন স্বাদ, কেমন স্বাদ।
কাপড় হবে, আমারই বোঝা উচিত ছিল।
একটা একটা কাপড়, ভিজে কাপড়, হ্যাঁ একটা ইয়ে দাও,
হ্যাঁ, লাগবে
ওই তোয়ালে, তোয়ালে সাদা তোয়ালেটা দিয়ে
হাতের কাছে রাখো।
সাদা তোয়ালে।
একটা ওই ইয়ে টিস্যু রাখলেও হতো এগুলো না, চট করে।
হ্যাঁ হ্যাঁ, আনতে ভুলে গেছি এবার থেকে। ওর হাতে দিলাম, বাচ্চা মানুষ ভুলে গেছে।
ও থাক, ওই হাতের সঙ্গে নিয়ে নিজে নিজেই খাচ্ছে এবার।
হুম।
ঠিক আছে, আবার দেওয়া হবে, আবার দেওয়া হবে, আবার দেওয়া হবে।
আবার দেওয়া হবে। আচ্ছা, এবার করে দাও ওকে, দিয়ে সাজাও।
হ্যাঁ, ওই চামচটা একবার ধরুন, যে কোনো একটা চামচ, যে কোনো একটা চামচ।
এই চামচটা দাও, ওকে এইটা
এই ঠেকাতে হবে না, জাস্ট এমনি মুখের সামনে।
একটু এদিক তাকাবে,
হ্যাঁ, এ ওর দিকে তাকান, এই যে ও এই
এই ক্যামেরা, এই ক্যামেরা,
ফটো তুলতে হবে তো, ক্যামেরার দিকে তাকাও, এইখানে তাকাও।
এই স্যারের ওইটা নিয়ে আসো, স্যারের ওইটা মামের হারমোনিয়ামের উপর। এই ফোনটা দাও।
হ্যাঁ হ্যাঁ, চলে।
আন্টি বলছে তুই একটা ভিডিও করে রাখবি না, মনে করা
আরেকটা ডাঙা দে।
অতটা নিতে পারবে না, দাঁড়াও না, কষ্ট হবে, কি দরকার।
দেবো।
আরে বাবা, ঠিক আছে, ঠিক আছে,
ওটা রেডি হোক,
দাঁড়া পরে করছি।
আরে ঠিক আছে।
করি,
এই মা পাঁচ মিনিট।
ইয়ংস্টার ক্লাব,
তোমরা রেডি?
ওই যে উইপসটা দিয়ে মুছবে
খাওয়াচ্ছি।
হ্যাঁ,
বাবা
কথা বল ওর সাথে।
বাহ,
তুমি কোথায়? তুমি কত এসো?
দেখো আমাকে জন্ম
ওই ঠিক আছে, ঠিক আছে, মুখে স্বাদ তো নিয়ে নিয়েছে, ইয়েটা পরিয়ে দে।
ওই জন্যই আমি বাড়তি বলছি কাপড়ে পড়ছে, কাপড়টা তুলে দাও না একটু, না একটু সামনে এটা হচ্ছে না, এই জিনিসটা সরে যাচ্ছে।
খুলে দাও না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা বড় করতে হবে।
এই নামিস না, নামিস না। ক্যামেরাম্যান বকবে কিন্তু, ক্যামেরাম্যান বকবে কিন্তু।
ঠিক করে দাও তো, হচ্ছে না।
ও ঠিক আছে, আর বেশি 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 করলে যা খাওয়ার খাওয়া হয়ে গেছে। শঙ্খ বাজাতে হবে না, ভাত দিচ্ছে তো।
শাকটা দাও, আমি বাজাচ্ছি।
ওর মাথার ইয়েটা খুলে যাচ্ছে।
ওটা ঠিক করে দাও, মাথাটা ওটা ঠিক করে দাও।
কি কোথায়? ও হ্যাঁ,
রেডি?
এই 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 আর বেশিক্ষণ থাকবে না।
পেট ভরা রয়েছে, একটু আগে খাইয়েছি।
এটা তো হয়তো একটা দানা মুখে দিয়েছে, নামেই খাইয়ে, এরপর থেকে রোজ ওই ভাত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না, ও ধরলে খাবে আশা করি। খাও, জল খাও, জল খাও, জল খাও।
কি হয়েছে বাবা?
হয়ে গেছে। মা জল পছন্দ না, তাহলে চাটনি খা, চাটনি খা তাহলে।
সকালবেলা উঠে 6টার সময় উঠে এগুলো করেছি।
না ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে,
মিষ্টি পছন্দ করে, আর খাবে না। হয়ে গেছে, চলো চলো চলো, অনেকক্ষণ বসেছে, আবার কি।
স্যার
হ্যাঁ, মাছের মাথাটা দেবে না?
দাঁড় করো, দাঁড়।
আমি দিয়েছি,
দিয়েছে দিয়েছে দিয়েছে,
না আমি বলছি একটু মুখের সামনে ধরুন, মানে
মুখের সামনে ধরবে।
বাটিটা শুধু ধরো, বাটিটা ধরো, নালে ঝোল টোল পড়বে।
বাটিটা ধরুন আপনি, নিচে নিচে হাতটা দিন স্যার,
যাতে মাথাটা বোঝা যায়। ওনার হাতে দিয়ে দাও তো, না হাত হাতে দিয়ে দাও।
এরম। হ্যাঁ
হ্যাঁ এই তো ঠিক আছে। এবার
এই যে
ওর সময় দিয়েছিল, চুষে চুষে খাচ্ছিল। ওটা চুষে চুষে খাচ্ছিল।
ওর মুখে ধর।
এই যে বাবা,
না না না,
একটু মুখের কাছে, মুখের কাছে,
তোমাকেই দেখছে, দেখো
এটা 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 এটা
ঠিক আছে।
তোমাকেই দেখছে,
কি কি, ওই দেখো আমার সঙ্গে কথা বলছে, ও আমার সঙ্গে খুব ইয়ে হয়ে গেছে।
হাসলো তোমার।
অস্বস্তি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, হয়ে গেছে, চলো চলো। আর না আর না, বলে বাবা লিয়ে অনেক সময় দিয়েছে।
হ্যাঁ ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দাও। হ্যাঁ
সামনে এটা ধরো।
হ্যাঁ এবার দাও, এবার কোনটা ধরে দেখো।
এবার কোন কোনগুলো ধরতে হবে বলুন।
এই যে এই যে, নাও নাও নাও,
থামিয়ে নি, দেখ সামনে গেলে হবে না।
তুমি ধরবে স্যার,
কোনটা ধরে দেখ, কোনটা ধরে দেখ, ওর হাতে দেখ কোনটা ধরে।
দেখো কোনটা পছন্দ দেখো।
এইদিকে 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 বাবা,
এই যে,
কই কই কই, এই যে এই যে সামনে সামনে, ওই যে সামনে।
হ্যাঁ খেলনা দিতে হবে না,
খেলা দেয় না, খেলা দেয় না।
খেলনা দেয় না, খেলনা দেয় না।
খেলনা দেয় না।
দাঁড়াও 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 দাঁড়াও, ওকে ভাবতে দাও। সবাই কথা বললে ও ভাবতে সময় পাচ্ছে না।
দেখো বাবা, এই যে
দেখতে দাও, কোনটা ধরে একটু দেখি। ও টাকাই ধরেছে আগে।
কি ধরেছে?
টাকা না ও বাবা,
কি ওটা?
টাকা,
এই দ্বিতীয়টা কোনটা
হাতে কি, বাঁ হাতে কি?
আংটিটা, রূপোর আংটিটা।
রূপোর আংটি ধরেছে। ওই টাকা রূপোর আংটি।
থালা থালা থালা।
ঠিক আছে।
আর কিছু ধরবি না? পেন ধরবি না?
তৃতীয় কোনটা হচ্ছে? তৃতীয় নাম্বার কোনটা করছে?
এই পেন পছন্দ হলো না তোর?
3 নাম্বার।
ও পেন ধরেছিল,
পেন ধর, পেন ধর,
এই ধরেছে, পেন ধরেছে।
হ্যাঁ,
হ্যাঁ ধরেছে, ধরেছে,
হ্যাঁ পেন ধর। ওর সঙ্গে আমার কোনো আগের রিলেশন আছে মনে
পেনই ধরেছে।
ছিল ছিল।
হচ্ছে, আমার কথা শুনছে খুব।
পেনটা তুলতে পারছে না, আটকে আছে না। যাক, ও সব কটাই ভালো।
ওই তো পেন ধরেছে, টাকা ধরেছে, পেন ধরেছে, রূপোর আংটি ধরেছে,
না না ঠিক আছে,
সবই ধরেছে, সব কিছু।
হ্যাঁ সবই ছুঁয়ে ছুঁয়ে যাবে।
তিনোটা ভালোই ধরেছে। প্রথমে টাকা, তারপরে খাতা, তারপরে পেন। হ্যাঁ
এইবার খেলা করছে, ঠিক আছে, এবার খেলা করছে কিন্তু।
হুম।
যাক, সৌভাগ্য করতে হবে,
চলো, খুব লক্ষ্মী মেয়ে, ও চুপ করে রয়েছে।
সৌভাগ্য করতে হবে।
তো বন্ধুরা চলো, আমি তোমাদের একটা জিনিস শেয়ার করতে আসলাম। এই দেখো, সেই বিয়ের যেমন তত্ত্ব সাজায় সেই রকম তত্ত্বের মতো সাজিয়েছে। দেখো, শুভ অন্নপ্রাশন লেখা, এটার মধ্যে শুভ অন্নপ্রাশন লেখা রয়েছে। এই একটা তত্ত্ব সাজানো ছিল, আর ওই দেখো ওখানে আরো দুটো তত্ত্ব সাজানো আছে ওই পাশটায়। অন্নপ্রাশনেও তত্ত্ব সাজায়, এই মানে এই ফার্স্ট টাইম আমি দেখলাম। আর এখানে ওর সব গিফট পাচ্ছে, সবাই আসছে। এখন ঘরটা ফাঁকা আছে, সবাই খেতে গেছে। দাঁড়াও, এই দেখো পুচকিটা আমি আসার পর থেকে আমার কাছেই রয়েছে। আমার কাছে কি সুন্দর রয়েছে, আমার সঙ্গে দুধ খেলো, ওই যে বোতলে বোতলে করে দুধ খাইয়ে দিলাম, দিয়ে এই যে আমার কোলে ঘুমিয়ে গেছে, দুধ খেয়ে আমার কোলে ঘুমিয়ে গেছে। আর এই যে আমার দেওয়া জামাটা পরেছে, জামাটা খুব পছন্দ হয়েছে ওর মায়ের। এই দেখো আমার দেওয়া জামাটা পরেছে। ভিডিও তো করছি, এত ছোট বাচ্চা তো, এবার জানি না কপিরাইট আসবে কিনা। তো চলো সবাই খাওয়া দাওয়া করতে গেছে, আমি একটু ওকে নিয়ে বসে আছি। অনুষ্ঠানের খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে অলরেডি, ওই জন্য সবাই খেতে গেছে। আর এই যে এটা এসি চলছে, এই যে আমি বসে ওকে নিয়ে বসে আছি, ঠিক আছে। চলো, শরীরটা ঠিক ভালো লাগছে না, ওই জন্য একটু দেরি করে খাবো। দিদির বাড়ি থেকে তো পায়েস খেয়ে এসেছি, এখন অতটা খিদে পাইনি, ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। ওই থামস আপ না, 7 আপ একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়া একটু পরে করব। ও আমাকে খুব চিনে গেছে, খুব চিনে গেছে। এই এত অল্প সময়ের মধ্যে এত মানে ঘনিষ্ঠ হয়ে গেছে আমার সাথে, কি বলবো তোমাদের।
এগুলোকে কি বলে? আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাবো আমি তুমি।
বাবু এখানে আরেকটা দাও।
আমার বকুল তলায় ভিড় জমেছে,
হ্যাঁ হাই করে দাও।
পান্টাপুরি, পান্টাপুরি, ও পান্টা, পান্টাপুরি।
এই তুই একটা খাবি? নে। হ্যাঁ খাবি না?
লজ্জা পাস না, খাবি
লজ্জা পেতে হবে না। আয় মুখে দিয়ে দি, খাইয়ে দি আয়।
না?
ও ভাত খাবে না,
দাঁড়াও কেটে দিই,
খাচ্ছি একা একা।
ভেঙে তো দিন, অন্তত খাবে না তো।
একা একাই খেতে পারে। ভালো তো, একা একা খাওয়া ভালো তো।
কাকা বল।
ঠিক,
মাম্মা সোজা দাঁড়া।
তোর চেয়ে বুনুই ভালো। বুনু কি সুন্দর ছবি তুললো। ক্যামেরার দিকে তাকা। ও ভীষণ ছটপটে, ভীষণ ছটপট করে।
তাহলে তো বিশাল দূর।
বিশাল দূর?
হ্যাঁ,
কে বলেছে বিশাল দূর?
কোন দুটো বলাটা
অনেক দূর না, কিচ্ছু দূর নাই। কি বলবো জয়ীকে? জয়ীকে আংটিটা দিয়ে কি বলবো?
বলবে তোর জন্য এই সারপ্রাইজটা আনা হয়েছে।
জয়ীকে আংটিটা দিয়ে বলবো তোর জন্য এই সারপ্রাইজটা পাঠিয়েছে।
হ্যাঁ,
কি কে পাঠিয়েছে বলবো বল?
বলবে যে একটা বাচ্চা পাঠিয়েছে।
একটা বাচ্চা, মানে তুমি একটা বাচ্চা, তাই তো?
আমাকে তাই বলে একটা বাচ্চা
তোমার কথা বলবো যে একটা বাচ্চা ছোট্ট বনু আছে, সে তোমার জন্য এই আংটিটা পাঠিয়েছে, তাই বলবো?
হ্যাঁ,
তাহলে তোমার নাম কি বলো?
আর হ্যাঁ হ্যাঁ,
আরোহী। আরোহী তো? আর একটা নাম?
আড্ডা।
আড্ডা।
হ্যাঁ, আড্ডা।
আদা, আড্ডা।
আড্ডা।
হ্যাঁ, আড্ডা আবার নাম হয় নাকি?
আদ্দা বলো।
আড্ডা। এই জয়ের নাম যেমন আরেকটা আছে সৌভাগ্যী চক্রবর্তী, তোরও এরকম আড্ডা।
হ্যাঁ
তারপরে ইয়ে, একটা সহজ নাম
হ্যাঁ, আর সৌভ চক্রবর্তী তো কখনো হয় না, হতে পারে না।
হ্যাঁ হতে পারে।
হতে পারে না?
ওই
এই খেয়ে নে যা। তো চলো এই ভিডিওটা এখন জয়ীকে আমি এ মামা, এ মামা, এ মামা, এ কি? আরে সাবাস, এ কোথায় কিনেছে? এই উল্টা। এরা এইভাবেই কথা বলে জানিস। এই এদিকে আয়। দারুণ তো ব্যাপারটা।
আমি যেমন ওই হুক দেওয়া বানাতে বলেছি
দেখো বাড়িতে যেতে দিলই না, এখন সন্ধ্যাবেলা আমাকে ঘুরতে নিয়ে বেরিয়েছে প্রিয়াঙ্কা। চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের ঘুরতে নিয়ে বেরিয়ে কি কাণ্ড করেছে, কি কাণ্ড করেছে। এটা কি স্কুল?
বাচ্চাদের।
বাচ্চাদের স্কুল। মাইক না বাজলে আবার পুজো পুজো মনে হয় না, তাই না?
হ্যাঁ বাজবে কাল।
একটু মাইক বাজবে তাহলে পুজো পুজো লাগে।
আর একটু ভালো
এটার সিস্টেমটাই অন্যরকম লাইটিং এর।
ভালো কোয়ালিটির নিয়ে নেবে।
হ্যাঁ দেখেছো, বুঝতে পারছো সিস্টেমটা কি হচ্ছে লাইটিং এর? বাহ দারুণ হচ্ছে কিন্তু। কাছে গেলে কতটা বোঝা যাবে জানি না।
আলোটা চেঞ্জ হচ্ছে, একবার নিচ থেকে উপরে যাচ্ছে, একবার উপর থেকে নিচে আসছে। ভীষণ ক্লান্ত লাগছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এখন বাজে 7:38। এখনও আমি চলে যেতে পারতাম বুঝলে বন্ধুরা। তো এই মেয়ে কিছুতেই আমাকে যেতে দেবে না। কোনটা লাইট, আর একটা লাইট না জ্বালালে এই তো একটু আলো হচ্ছে না, অন্ধকার লাগছিল ভিডিওটা। তো এখন যেতে দেবে না কিছুতেই। আমি তো অবশ্যই চলে যাব ভেবে কিচ্ছু আনিনি, খালি ব্যাগ নিয়ে এসেছিলাম। তো কি পরবো, ও কিছুতেই ওর পরার নাইটি দেবে না, তার জন্য দোকানে নিয়ে গিয়েছিল। দোকানে, এখানে পাড়ার একটা দোকান আছে, রেডিমেড দোকান, সেই দোকানে নিয়ে গিয়ে এই নাইটিটা কিনে দিল। নাইটিটা কিনে নিয়ে আসলো, বলছে এই নাইটিটা পরো, তোমার আজকে রাত্রিরে বাড়ি যাওয়া হবে না, তোমার আজকে রাত্রিরে বাড়ি আমার কাছে থাকতে হবে, গল্প করতে হবে। এই এসে থেকে গল্প করেই যাচ্ছি, ওর তাও গল্প করে মন পোষাচ্ছে না বুঝলে। তো এই যে নাইটি নিয়ে আসলো, এখন নাইটিটাকে পরে নিই, পরে নিয়ে আমি একটু রিল্যাক্স হই। ভীষণ ক্লান্ত লাগছে। আর দেখো বসে দাঁড়িয়ে রয়েছে দুষ্টু, বিশাল দুষ্টু মেয়ে, দেখলে কি হবে, এত দুষ্টু, তোমাদের মন্দিরাদির থেকেও বেশি দুষ্টু।
ওই যে মন্দিরও একা, আমিও একা, আমাদের কিন্তু খুব রাগ, আমরা যা বলবো তাই করতে হবে।
যেটা বলবে সেটাই করতে হবে। ও একবার বলে দিয়েছে থাকতে হবে তো থাকতে হবে। ওর হাজব্যান্ড বুঝলো ব্যাপারটা। আমি বললাম যে দেখো আমি কালকে গিয়ে আবার টান টান বাড়ি যেতে হবে, আমার কষ্ট হয়ে যাবে। বলে ছেড়ে দাও আন্টিকে, কিন্তু ও শুনবে না। ও একবার যখন বলে দিয়েছে থাকতে হবে তখন থাকতে হবে।
একাদের অনেক জেদ হয়, ওই জন্য সবাই দুজন দুজন হও। ওই যে আমার যেমন দুটো বাচ্চা।
নিয়ে নিয়েছে আগে থেকে, ওই জন্য ঠিকঠাক প্রিপারেশন করে নিয়েছে। তো চলো ভিডিওটা যা হয়েছে হয়েছে, 10-20 মিনিটের মতো হবে, এখানে শেষ করে দিলাম। আর রাত্রে কি দেখাবো তাই না?
হ্যাঁ,
শুভ সন্ধ্যা জানিয়ে তোমাদের সবাইকে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। শেষ করো।
টাটা, আজকের মতো এখানেই, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। চলো টাটা, বাই বাই, see you.
এটা একমাত্র জয়ী ভালো বলে, কি স্মার্টলি বলে, মানে আমি অবাক হয়ে যাই।
হ্যাঁ,
ও যখন বলে না, আমি হা করে ওর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আর শুনি।
ও শুনে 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 ওটা হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমরা তো একরকম ভাবে বলি, ও ওর মতো করে এত সুন্দরভাবে প্রেজেন্ট করে, দারুণ লাগে।
হুম, শুনে শুনে অভ্যাস হয়ে গেছে।
আর আমার দুই ছোট ছোট নাতনিরা তাদের দিদার কাছে ঘুমিয়ে পড়েছে, পাশের ঘরে দিদার কাছে একদম ঘুমিয়ে পড়েছে। রাত্রে উঠবে তো, উঠে খাবে টাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো আমি চেঞ্জ করে নিই, দিয়ে আজকে রাত্রে প্রিয়াঙ্কার কাছেই ঘুমিয়ে পড়ি। ভীষণ ক্লান্ত লাগছে। আজকের মতো তাহলে রাখলাম, টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে?
Tata, bye bye.
Tata, bye. তুমি একটু টাটা করে দাও। ওই যে ওখান থেকে একজন শুনছে আমাদের কথা, আমাদের কথা শুনছে আর হাসছে, খুব ভালো ছেলে।
Bye bye.
Bye bye, চলো।